দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, লক্ষ্য করো তোমাদের ইংলিশ বইটা খুব ইন্টারেস্টিং লেসন আজকে একটা। তোমাদের বইয়ের তোমরা খুলবে 32 পেজ। দেখো এখানে আমি লিখে রেখেছি আগে, 32 পৃষ্ঠাটা তোমরা খুলবে। এই 32 পৃষ্ঠায় রয়েছে অত্যন্ত ইন্টারেস্টিং একটা লেসন, যেটা এই একই শিরোনামে হ্যাঁ ক্লাস থ্রিতেও আছে। Commands, instructions and request, commands, instructions and request. আমরা যে যে কথাগুলো দিয়ে আমরা কাউকে কমান্ড করি, মানে কোনো কিছু করতে নির্দেশ করি, নির্দেশনা দেই, অনুরোধ করি, এই কথাগুলো একটা ক্লাস 2-3 এর স্টুডেন্ট কত মানে সহজে শিখতে পারে, সেই লেসনটাই হচ্ছে আজকের এই লেসনটা। ওকে, তো লেসনটাতে যাওয়ার আগে আমি তোমাদের বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাকে এই নাম্বারে কল করবে, 01710605874। ক্লাস 2-তে আসো, হয়তো ক্লাস 2-তে অনেকেই অনলাইনে পড়তে আগ্রহী না, কারণ অনেক ছোট। বাট ক্লাস 3-তে এখন প্রচুর বাংলাদেশ, সারা দেশের ক্লাস 3-তে আমার কাছে অনেক স্টুডেন্ট পড়ছে। তোমাদের আগাম 2026 সালের শুভেচ্ছা রইল এবং 2025 সালে তোমাদের যা যা প্রয়োজন প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্ন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা line by line, page by page আমি ভিডিও বানাচ্ছি, এগুলো দেখেই তোমরা প্রিপারেশন নিয়ে নিতে পারো। ওকে, তো চলো আমরা আজকের লেসনটা একটু আলোচনা করি। দেখো এখানে ক্লাসরুম কমান্ডস, ক্লাসরুমে আমাদের টিচাররা আমাদেরকে যে ধরনের কমান্ড করে থাকে, যে ধরনের নির্দেশনা দিয়ে থাকে, যে ধরনের আদেশ করে থাকে, হ্যাঁ এই আদেশগুলোই আমরা আজকে এটাতে শিখব। ঠিক আছে, খুব ইজিলি। এখানে কি বলা হয়েছে একটু দেখে নেই। Look at the pictures, এই সেন্টেন্সটাও একটা ইনস্ট্রাকশন। ছবিগুলোর দিকে তাকাও। Can you guess the commands for each picture? প্রত্যেকটা ছবির জন্য তুমি কি অনুমান করতে পারছো, গেজ করতে পারছো? গেজ মানে হচ্ছে অনুমান করা। তুমি কি কোনো অনুমান করতে পারছো কি ধরনের কমান্ড হওয়া দরকার, কি ধরনের কমান্ড হবে? ইন পেয়ার্স, জোড়ায়, try to say the commands for each picture. প্রত্যেকটা ছবি দেখে কি এই ছবিগুলো দিয়ে স্যার কি বলতেছেন, কি বলতে পারেন, এটা অনুমান করা যাক, অনুমান করো। ঠিক আছে, এটা অনুমান করো ছবিগুলো দেখে। যেমন আমরা যখন ক্লাসরুমে থাকি, আমরা বোর্ডে যখন কাউকে ডাকাই, হ্যাঁ, বা ডাকি কাউকে, তখন আমরা কি বলি? এভাবে বলি যে কাম টু the board, অথবা বলতে পারি ক্লিন the board, অথবা বলতে পারি রাইট অন the board, এরকম বলতে পারি, তাই না? অথবা বলতে পারি লুক অ্যাট the board, এরকম, তাই না? এই যে এটাতে কি বলতে পারি আমরা? অনুমান। এখানে তোমরা ফ্রেন্ডে ফ্রেন্ডে কি করবে, অনুমান করবে যে এ একটা বই খুলছে, তাই না? হ্যাঁ, এটা বই খোলার দৃশ্যও হতে পারে, আবার বন্ধ করার জন্য এখানে আরো ক্লিয়ার করে দেখা যাচ্ছে যে ওপেন your বুক অথবা টেক your বুক, তাই না? এরকম হতে পারে। এখানে ক্লোজ your বুক, এমন। এটা রেইজ your hand, এটা কি করতে পারি স্যার? এখানে বলতে পারি clap, clap everybody, clap your hand. এখানে কি আমরা ছবিটা দেখে কি বলতে পারি? এখানে বলতে পারি যে stand up, he's trying to stand, তাই না? সে দাঁড়ানোর চেষ্টা করছে। এখানে কি বলতে পারি? সিট ডাউন। এখানে রাইট সামথিং বা write your name, write a sentence like this. এটা আমরা অনুমান করব এবং অনুমানের পর দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে বলা আছে listen and repeat the following commands, role play. একে অপরে রোল প্লে আকারে, হ্যাঁ, এগুলো শুনবে এবং বলবে। তো আমি এই সব কমান্ডগুলো আমি খাতায় লিখেছি, আমরা একটু খাতায় যাই। দেখো এখানে কি আছে, আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে প্রত্যেকটা সেন্টেন্স আমি এখানে লিখেছি, সেন্টেন্সগুলো একটু লক্ষ্য করো। রেইজ your hand, এখানে রেইজ এই শব্দটা, এই ওয়ার্ডটা একটা ভার্ব, মানে তোলা, তোমার হাত তোলো। সিট বসা, সিট ডাউন বসো। স্ট্যান্ড মানে দাঁড়ানো, স্ট্যান্ড আপ দাঁড়াও। ক্লিন মানে পরিষ্কার করা, ঠিক আছে? ক্লিন the board, বোর্ডটা পরিষ্কার করো। বি মানে হওয়া, বি কোয়াইট শান্ত হও। ক্লোজ মানে বন্ধ করা, ক্লোজ your বুক তোমার বই বন্ধ করো। কাম মানে আসা, কাম here এখানে আসো। রাইট মানে লেখা, রাইট your name তোমার নাম লেখো। ক্লাপ মানে তালি দেওয়া, ক্লাপ your hands তোমার হাত তালি দাও। ওপেন মানে খোলা, ওপেন your বুক তোমার বই খোলো। তাহলে এখানে আমরা কি পেলাম দেখো, এই একই জাতীয় শব্দগুলো, এগুলো হচ্ছে কোনো কাজের ওয়ার্ড, কোনো কাজ করা বোঝায়, এই ওয়ার্ডগুলো দিয়ে কোনো কাজ করা বোঝায়, ঠিক আছে? তো যখন কোনো কাউকে কোনো কিছু করতে বলবো, তখন আমরা জাস্ট ওই কাজের, যে কাজটা করতে বলবো ওই কাজের কিন্তু একটা ভার্ব আছে। সাপোজ কাউকে যদি আমরা বলি যে কি বলি যে বাইরে যাও, আমরা বলতেছি বাইরে যাও, তখন যাওয়াটা হচ্ছে ভার্ব, আমরা বলবো গো আউট, ঠিক আছে? গো আউট। কাউকে বলতেছি যে বলটা ধরো, এখানে ধরাটা ভার্ব, তখন আমরা কি বলবো? Catch the ball, CATCH, catch the ball, ঠিক আছে? কাউকে বলতেছি আমাকে সাহায্য করো, এখানে সাহায্য করাটা ভার্ব, তখন কি বলবো? হেল্প মি, হেল্প মি। আচ্ছা, কাউকে বলতেছি কি যে কাজটা করো, তখন কি বলবো? করাটা ভার্ব, তখন বলবো আমরা do the work, do the work. ওকে, কাউকে বলতেছি আমার দিকে তাকাও, তাকানোটা ভার্ব, তখন বলবো কি? Look at me, look at me. আচ্ছা, কাউকে বলবো যে এক গ্লাস পানি পান করো, পান করাটা ভার্ব, তখন বলবো drink a glass of water. ঠিক আছে? কাউকে বলবো যে কি, যে একটা ছবি আঁকো, আঁকাটা ভার্ব, তখন কি বলবো? DRAW, draw a picture, draw a picture. ঠিক আছে? কাউকে বলবো যে কি একটা গল্প বলো, বলাটা ভার্ব, তখন কি বলবো? Tell a story, tell a story, একটা গল্প বলো। আর একটা বলি, কাউকে বলবো যে কি বলি, যে সবজি খাও, তখন খাওয়াটা ভার্ব, কি বলবো? EAT, eat vegetables, বলস। এরকম করে তোমরা খেয়াল করো যে এই ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ বা ক্লাসরুম কমান্ডস এগুলোর মতো করে আমরা খুব ছোটবেলা অর্থাৎ ক্লাস 2 থেকে আমরা অনেকগুলো কমান্ডস, অনেকগুলো আদেশ, অনেকগুলো সেন্টেন্স অবলীলায় অবলীলায় আমরা বলতে পারি। শুধু আমাদেরকে আমাদের এই ছোট্ট পিচ্চিদেরকে শেখাতে হবে এই ধরনের ওয়ার্ডগুলো, ঠিক আছে? হ্যাঁ, একটা ওয়ার্ড শিখাইলাম, এই ওয়ার্ডটা দিয়ে তাদেরকে একটা বাক্য বলতে বললাম। হ্যাঁ, আমরা যখন তাকে বললাম যে ড্র, ড্র মানে আঁকা, তখন ওদেরকে বলবো হ্যাঁ ড্র আ ম্যাঙ্গো, কি বলবো? Draw a mango. ওরা বুঝে নিবে যে তাকে একটা আম আঁকতে বলা হচ্ছে, ঠিক আছে? তাকে বলবো ড্র আ ফ্ল্যাগ, একটা পতাকা আঁকো। হ্যাঁ, তখন এরা বুঝে যাবে। এভাবে কয়েকটা সেন্টেন্স যখন তাদের সামনে আমরা রিপিট করব, যখন তাদের সামনে আমরা ইউজ করব কিছু শব্দ, হ্যাঁ, এই জাতীয় শব্দগুলোকে তারা ধরে নেবে যে এগুলো হচ্ছে কোনো কাজ করা বোঝাচ্ছে এই শব্দগুলো দিয়ে, এবং এগুলো যখন তাদেরকে বলা হবে তখন তারা এটা বুঝে যাবে এবং তারা নিজেরাই এটা কি করবে, ইউজ করা শিখবে। ওকে, তাহলে এই পেজ অর্থাৎ 32 পেজের কাজগুলো আমরা এভাবে স্টুডেন্টদেরকে ডেইলি লাইফে ইউজ করার জন্য শেখাবো। ওকে, আর আরেকটা কথা বলি যে আমি প্রথমেই বলেছি, তোমরা যারা ক্লাস টুতে এবার, তোমরা অবশ্যই 2026 সালে ক্লাস থ্রিতে উঠবে। মনে রাখবে, আমার নাম্বার 01710605874 এবং আমার নাম হচ্ছে মুজিব স্যার। 2026 সালে অবশ্যই অবশ্যই ক্লাস থ্রিতে তোমরা জানুয়ারি মাসে আমাকে নক দিয়ে দিবে ইনশাল্লাহ। জানুয়ারি মাসে ক্লাস থ্রিতে তোমাদের সঙ্গে দেখা হবে এবং তোমাদের সঙ্গে আমার নতুন পথ চলা শুরু হবে। ওকে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।